Everyone, good morning. আমি প্রিয়াঙ্কা আর আমার একটা নতুন ভ্লগে তোমাদের welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ একদম সকাল থেকে ভ্লগটা স্টার্ট করেছি একদম চায়ের টেবিল থেকে। আর মেয়ে এখানে রুটি খাচ্ছে বাবার কাছ থেকে নিয়ে। আর মেয়ে আজ অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, 5:30টার সময় উঠেছে, তাই চায়ের টেবিল থেকে তোমরা ভ্লগটা দেখতে পেলে। নাহলে একটু দেরি করেই উঠি, মারা অনেক তাড়াতাড়ি উঠে পড়ে, 5টার সময় উঠে পড়ে। তো চলো আজকে ভ্লগটা স্টার্ট করছি, I hope তোমাদের দেখতে সবার খুব ভালো লাগবে। তো চলো, চলে আয় এদিকে, চলে আয়। তিতি ধরতে যাচ্ছে, যাস না। স্লিপ করবে আস্তে। ভোরবেলায় আমাকে উঠিয়েছে, দিয়ে এবার চারিদিক ছুটে যাচ্ছে। আয় আয়, ভাইয়া কোথায় গেল? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, একটা তোর ফটো তুলি। এখানে দাঁড়া।
না।
কেন? এখানে এখানে দাঁড়া, দেখি দেখি দেখি। ফটো বাজে। মা সকালে বানাচ্ছে পোহা। তো মায়ের হাতে রান্নার একটা আলাদাই টেস্ট হয়, সে যেমনই হোক না কেন। আর এখন কি বলো তো, ভিডিও বানাই না বলে না, মানে আর ভিডিও বানানোর কথা আর মনে থাকে না যে মা কী কী রান্না করছে না করছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু মানে মনেই থাকে না। আগে যেমন একটা কি ভিডিও বানাতাম বলে মনে থাকতো যে আমাকে সব কিছু ভিডিও করতে হবে, কিন্তু এখন মনেই থাকে না। আর এখন আরও বোন চলে যাবে বলে মা আরও টেস্টি টেস্টি খাবার বানাচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের পোহা রেডি, চলো এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি। কি তুমি খাচ্ছ? আমারটা খাবি? তাই নিজেরটা খা, তোকে দিয়েছি তো। আচ্ছা মায়েরটা দেবো।
একটা প্লেট দে, প্লেট দে, একটা প্লেট দে, একটা বাটি দে, একটা প্লেট দে।
এ কি অবস্থা, এত পাউডার! দেখি, দেখ তুই ওকে সাজাস, দেখ ও তোকে সাজাচ্ছে।
এগুলো আংটি, এগুলো আংটি, নেল পলিশ পরিয়েছে।
দেখি ওই বাবা
আর এগুলো আংটি, আর এটা হাতের বালা।
কি অবস্থা! এই গালে না।
গালে না।
তো এই যে আবার ঘুরতে বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, আমি, বোন, মেয়ে আর মেয়ের পাপা। অ্যাকচুয়ালি পাপা ঘুরতে যাচ্ছে না, পাপা হচ্ছে মেয়ের সাথে দেখা করতে গেছিলো।
আলু।
তো আমরা বললাম যে আমরা একটু যাচ্ছি ঘুরতে, একটু আমাদেরকে ছেড়ে দেবে চলো। তো ঠিক আছে। তো এই যে ও পাপার সাথে যাবে আর আমরা দুজন যাচ্ছি। কিছু টুকিটাকি কেনাকাটার আছে, কেনাকাটা হয়ে গেলে আমরা একটু বাইরে কিছু খেয়ে তারপর চলে আসবো। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এই যে আমাদের নদী, ভরা নদী, আর এই যে নৌকো চলছে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা সেরে আমরা চলে এসেছি ওয়াও ক্যাফেতে। তো আমরা খাবার অর্ডার করেছি। খাবার আস্তে আস্তে দুজনে একটু ঢং করে নিচ্ছি আর কি, ফটো ভিডিও এসব করছি। আমরা অর্ডার করেছিলাম mix hakka noodles, chilli chicken, fish fry, nuggets আর ব্লু লেগুন, আর কি ছিল প্যান ফ্রাইড মোমো। তো এইগুলোই অর্ডার করেছিলাম। তারপরে এই যে বাড়ি ফিরে গেছি, দাদুভাই ঘুমিয়ে গেছে। আর দাদুভাই ঘুমিয়ে গেলেই মেয়ে প্রতিদিন এরকম করে আদর করে, আবার দাদুভাই মুখ খুলে থাকলে আবার মুখটা বন্ধ করে, আদর করে এরকম করে <laughs> প্রতিদিন রাত্রিবেলা এরকম করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা, বাই বাই।